আমরা যে দুরূদ শরীফ পাঠ করি, তো দুরূদ শরীফকে নিয়ে ঝামেলা এখন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিছু লোক আবার দুরূদ বেছে পড়ে যে এটা পড়বো তো ভালো হবে, এটা পড়বো তো ভালো হবে। আমরা যে দুরূদ শরীফ পাঠ করি শুরু করে সকলে মিলে, এই দুরূদ শরীফকে নিয়ে ঝামেলা আছে না নাই? জোরে বলেন। সমাজে কিছু লোক বেরিয়েছে, আমার আপনার নবী বলেছেন ইসলামে 73টি ফিরকা হবে, তো ফিরকা বের হবে কি হবে না? তো ফিরকা যারা হচ্ছে তারা জান্নাতে যাবে না যারা ফিরকাতে বন্টন হয়নি শুরু থেকে আছে তারা জান্নাতে যাবে? জান্নাতি কারা হবে? যারা ফিরকায় বন্টিত হচ্ছে, ফিরকাতে ভাগ হচ্ছে, তারা যাবে জাহান্নামে। যারা কোনো ফিরকাতে যায়নি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত একটি জামাতে দাঁড়িয়ে আছে, তারাই হবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, সমাজে কিছু মৌলবি বেরিয়েছে বর্তমান জামানাতে, তারা দুরূদ শরীফকে নিয়ে ভাগ করতে চায়। অনেক বক্তা আছে দেখবেন, এখন বর্তমানে সকলের হাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মোবাইল দিয়েছেন, বক্তব্য দিতে উঠবে, বলবে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এই দুরূদ চলবে না। ইয়া নবী সালামু আলাইকা, এই দুরূদ চলবে না। কোন দুরূদ চলবে? বলছে যেই দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। নামাজের মধ্যে যে দুরূদ পড়ি, এই দুরূদটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দুরূদ। এই দুরূদ ছাড়া অন্য দুরূদ পড়া চলবে না। মৌলভী ফতোয়া দেয় কি দেয় না? কথা বলেন, মৌলভী ফতোয়া দেয় কি দেয় না? এই দুরূদ পড়া অন্য দুরূদ চলবে না। যেই মৌলভী স্টেজে বক্তব্য দিল, ওই মৌলভী আবার হাদিস শরীফের মধ্যে আছেন, যেই ব্যক্তি নবী পাকের নাম নিবে তাকে দুরূদ শরীফ পড়তে হবে। রাসূল পাক বলছেন, যেই ব্যক্তি আমার নাম নিল বা যার সামনে আমার নাম নেওয়া হলো, আমার প্রতি দুরূদ পড়লো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তাহলে নবী পাকের নাম যতবার নিবেন ততবার দুরূদ পড়া হচ্ছে মুস্তাহাব। একটি মজলিসে যদি 100 বার নাম নেন, কমপক্ষে একবার দুরূদ পড়া জরুরি। বলুন সুবহানাল্লাহ। তো নবী পাকের নাম নিলে দুরূদ পড়তে হবে। তো মৌলভী সাহেব ফাতোয়া দিয়ে দিল কি, যে যেই দুরূদটা আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদ ছাড়া অন্য দুরূদ চলবে না। যেটা আমরা শুরু করে পড়ি চলবে না, ইয়া নবী সালামু আলাইকা চলবে না, এই দুরূদটাই পড়তে হবে। কিন্তু মৌলভী যখন বক্তব্যের মধ্যে আমার আপনার নবীর নাম নেয়, তখন মৌলভী দুরুদে ইব্রাহিম পড়ে না, পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পড়ে কি পড়ে না? মৌলবি ফাতোয়া দিল দুরুদে ইব্রাহিম পড়ো, কিন্তু নবীর নাম নিলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি বুঝতে পারলেন? মৌলবি হচ্ছে মুনাফিক, ফাতোয়া কিছু আমল কিছু। ফাতোয়াতে কিছু বলে, আমল অন্য কিছু করে। নিজের ফাতোয়াতে নিজের আমল নয়। আল্লাহ কোরআন পাকে বলেছেন, যেটা তুমি করো না সেটা বলছো কেন?
হ্যাঁ ঠিক।
যেটা তুমি করো না সেটা বলছে কেন? তাহলে কি বুঝা গেল বিরাদর ইসলাম? আজ যেই মৌলবিগুলো বলে, খাস করে যারা নিজেকে দেওবন্দি বলে, নিজেকে লামাযহাবি আহলে হাদিস বলে, যাদেরকে আমরা ওয়াহাবি বলে জানি, তারা এইগুলো ফাতোয়া দিয়ে থাকে। কিন্তু তাদের মৌলবীদের বক্তব্যের মধ্যে দেখবেন একবার নাই দুইবার নয়, একাধিকবার নবীর নাম নেওয়ার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা পাঠ করে। করে কি করে না? একটু জোরে বলতে হবে। তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি দুরূদ ইব্রাহিম? এটা কি নামাজের মধ্যে পড়ি? তাহলে মৌলবি যখন আলাদা দুরূদ পড়বে তাহলে ফাতোয়া কেন মারে যে দুরূদ ইব্রাহিম ছাড়া অন্য দুরূদ চলবে না? তাহলে বুঝতে হবে যে মৌলবি হচ্ছে মুনাফিক। কিন্তু ইমাম বুখারীর আকীদা কি ছিল? ইমাম মুসলিমের আকীদা কি ছিল? ইমাম বুখারী ইমাম মুসলিম যখন নিজের কিতাবকে লিখবেন, হাদিসের কিতাব বুখারী শরীফ লিখতে গিয়ে, মুসলিম শরীফ লিখতে গিয়ে সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার পর আমার আপনার নবীর প্রতি যে দুরূদ পড়েছে, ওই দুরূদ দুরূদে ইব্রাহিম না, তারা নিজের পক্ষ থেকে একটি করে দুরূদ বানিয়ে বুখারী এবং মুসলিমে লিখে দিয়েছেন। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে তাদের ফতোয়া অনুযায়ী ইমাম বুখারী বিদাত করেছেন, তাদের ফতোয়া অনুযায়ী ইমাম মুসলিম বিদাত করেছেন। তাহলে তাদের কর্তব্য বুখারী এবং মুসলিম পড়া বাদ দিতে হবে। যদি বুখারী মুসলিম পড়ে তাহলে তাদের ফতোয়াতে তারাও বিদাতি প্রমাণ হবে। কথা আপনারা বুঝতে পারছেন বাবা? আওয়াজ যাচ্ছে সকলের কাজ? পিছেকার ভাই আওয়াজ পাচ্ছেন আপনারা? কথা বুঝতে পেরেছেন তো বিরাদর ইসলাম? তাহলে কি বোঝা গেল? একটি আমার দিকে একটু লক্ষ্য করবেন, দুনিয়াতে যত মুফাসসির, যত মুহাদ্দিস, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ, নাসাই শরীফ, এই যে ছটি সিহায়ে সিত্তার কিতাব, এই ছটি কিতাবের মধ্যে ছয়জন ইমাম যেই দুরূদ শরীফ লিখেছেন, দুরুদে ইব্রাহিম না, নিজের পক্ষ থেকে বানানো দুরুদ, অর্থাৎ অন্য দুরুদ লিখেছেন। বল সুবহানাল্লাহ।
তাহলে কেউ যদি বলে যে দুরুদে ইব্রাহিমি ছাড়া অন্য দুরুদ পড়া যাবে না, তাহলে ইমাম বুখারীর চাইতে বেশি বুঝে, ইমাম মুসলিম চাইতে বেশি বুঝে, ইমাম তিরমিজি চাইতে বেশি বুঝে। তাহলে কি বুঝা গেল? ইমাম তিরমিজির যেটা মাযহাব, আমরা সুন্নিদের সেটা মাযহাব। আর ইমাম তিরমিজির মাযহাবের বিপক্ষে ওয়াহাবি ফতোয়া দেয়, এরা না ইমাম বুখারীকে মানে, না ইমাম তিরমিজিকে মানে, এরা আসল হলো আমেরিকার ইসরায়েলের ডলারকে মানে। কথা বুঝে এসছে বাবা? আমেরিকা ইসরায়েলের ডলারকে মানে। তাই বিরাদের ইসলাম, পৃথিবীতে এমন কোন মায়ের লাল জন্মগ্রহণ করেনি যা আমরা যে দুরূদ শরীফটা পাঠ করি সুর করে এই দুরূদ শরীফকে অবৈধ প্রমাণ করবে বা বিদাত প্রমাণ করবে। এই পৃথিবীর মাটিতে কোনো মায়ের লাল জন্ম হয়নি, কিয়ামত পর্যন্ত জন্ম হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত জন্ম হতে পারে না। যারা এই দুরূদকে বিদাত প্রমাণ করবে, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী তাদের পুরো জামাতকে যদি বিদাতি প্রমাণ না করতে পারি, বাংলার মাটি থেকে জুতোর গলায় দিয়ে মালা দিয়ে যাব, জুতোর মালা গলায় দিয়ে যাব, যদি তাদের পুরো জামাতকে বিদাতি প্রমাণ না করতে পারি। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদকে যারা বিদাত বলে, যারা ভাগ করে, এরা মুসলমান না, এরা হচ্ছে মুসলিম রূপে মুনাফিক।